আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা যেভাবে মাশফিক বেবির বার্থডেটা সেলিব্রেট করেছিলাম ওই দিনের ভিডিওটা আপলোড করব, যদিও লেট হয়ে গেছে। কিছুদিন আগে মাশফিক বেবির বার্থডে ছিল, তো ওই দিন আমরা ঘোরাফেরা করেছি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করেছি, তো সব কিছুই আজকে শেয়ার করব। তো আমরা কি করেছিলাম, মাশফিক বেবির বার্থডের দিন তো আমরা রেডি হয়ে গিয়েছিলাম, আর হচ্ছে যে ওদেরকে আমি রেডি করে তারপর হচ্ছে আমি নিজেই রেডি হয়ে গেছি। তারপরেই তো মাশফিক বেবির বাবার জন্য ওয়েট করতেছিলাম, উনি এসে আমাদেরকে নিয়ে যাবে, আর আমরা হচ্ছে ভিডিও করতেছিলাম। তারপর হচ্ছে বাসা থেকে আমরা বের হয়েছি, আমরা এই দোকানটাতে গিয়েছি কেক আনার জন্য। মাশফিককে বলেছি যে আজকে তার পছন্দ অনুযায়ী কেক নেব। তো মাশফিক বেবি একদম ঘুরে ঘুরে দেখতেছিল যে সে কোনটা নেবে, তার চুজ হইতেছিল না, সে একদম নিখুঁতভাবে দেখতেছিল। তার উপরে যেহেতু ছেড়ে দেওয়া হয়েছে, যাই হোক ফাইনালি আমাদের কেক নেওয়া হয়েছে। এখন হচ্ছে আমরা যাব, আজকে যাব কাচ্চি ভাইয়ে। তো এই তো মাশফিক তার ভাইয়ার আগে আগে চলে যাচ্ছে, এমনিতেই বাইরে ঘুরতে ভীষণ পছন্দ করে। তারপর আজকে তো আবার তার বার্থডে, তা তো মানে যাইতেই হবে, আগে আগেই যেতে হবে। তারপরে তো আমরা এখন সেখানে বসেছি, আর হচ্ছে যে খাবার অর্ডার দেবো, কি কি খাবো। আর মাশফিক বেবির হচ্ছে মানে ওর টার্গেটই হচ্ছে এই যে কেকটা প্যাকেটের ভিতর যেটা আছে সেটা সে বের করবে এবং একদম মাখামাখি করবে বলা যায়। তারপর হচ্ছে ফাইনালি তো আমাদের বিরিয়ানি এসে গেছে। কাচ্চি ভাইয়ের বিরিয়ানিটা বেশ ভালো হয়। তারপর হচ্ছে যে আমার কাছে যেটা ভালো লাগে বোরহানিটাই বেশি স্পেশাল লাগে আমার কাছে, মানে এটা একটু অন্যরকম একটা টেস্ট আমার কাছে ভালো লাগে। আর হচ্ছে যে এই ফিরনিটা বেশ ভালো লেগেছে, ফিরনিটাও খুব সুন্দর আছে। তারপর হচ্ছে যে আমরা এখন খাওয়া দাওয়া করব, তারপর হচ্ছে আমরা কেক কাটবো। তারপরে তো আমি সবাইকে প্লেটে সার্ভ করে দিয়েছিলাম। তারপর হচ্ছে মেরাজকে ওর বাবা দিয়েছিল, আমি হচ্ছে মাশফিককে খাওয়াই দিয়েছিলাম, কারণ হচ্ছে যে তাকে খাওয়াই না দিলে সে একদম মানে উল্টা পাল্টা সব করে ফেলবে। তো আমি নিজেও খাচ্ছিলাম আর হচ্ছে মাশফিককে খাওয়াই দিয়েছিলাম। খুবই মজার খাবার, অনেক টেস্ট করে খেয়েছি। ফিরনিটাও খুব বেশি মানে ভালো লেগেছে আর কি। তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে যে আমরা মাশফিকের মানে আমরা কেক ওইভাবে কাটা হয় না, কেকটা হচ্ছে শুধু মানে আনা হয়, ও নিজের হাতে কেটে খায়, কোনো ক্যান্ডেল মানে ওগুলা আমরা ইয়া করি না। হুম ক্যান্ডেলে যে আগুন ধরিয়ে ফু দিয়ে ও সেটা নেভানো, ওটা আমরা করি না। শুধু হচ্ছে যে কেকটা, এই তো মাশফিক এই কেকটা চয়েস করেছিল, কেকটা ভীষণ সুন্দর। তো মাশফিক এখন চাচ্ছে যে সে এটা একদম মাখাবে, তো আমি অনেক বুঝিয়ে তাকে ম্যানেজ করেছি আর কি যে মাখানো যাবে না, এটা হচ্ছে আজকে খুব সুন্দর করে কাটবে, অনেক সুন্দর একটা কেক। তারপর তাকে খুব সুন্দর করে সবাই মিলে বুঝিয়ে খুব সুন্দর করে কেকটা কেটেছিল, একদম মাখামাখি করে নাই। তারপর হচ্ছে এই তো আমরা তাকে খাওয়াচ্ছিলাম, সে আমাদেরকে খাওয়াচ্ছিল, মানে খুব খুশি হতেছিল আর কি। তারপর হচ্ছে এই তো এখন হচ্ছে চলে যাব আর কি। আর ওই যে ওই ইয়াটা যে খাওয়া শেষে দেয় ওটা আমার কাছে খুব বেশি মজা লাগে, আমি খাচ্ছিলাম আর হচ্ছে যে একটু প্যাকেটে করে নিয়েও আসতেছিলাম। তো আজকে আমার ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।